ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে তিপ্রামথা ছাত্র সংগঠন টিএসএফ এর ডাকে অনির্দিষ্টকালের রাস্তা অবরোধ আন্দোলনের জেরে গোটা রাজ্য জুড়ে নৈরাজ্য কায়েম হয়েছে বলে অভিযোগ করেন আমরা বাঙালি দলের ত্রিপুরা রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, এবারই প্রথম দেখা গেল আন্দোলনের নামে রোগীর অ্যাম্বুলেন্স, রোগী পরীক্ষার্থী সহ জরুরি কাজে পথ চলতি মানুষকে পর্যন্ত গন্তব্যস্থলে পৌঁছতে বাধা দেওয়া হলো, যা রাজ্যের ইতিহাসে নজিরবিহীন। তাছাড়া আরেকটি উল্লেখ করার বিষয় হলো, তিপ্রামথার মতো শাসক দলের শরিকি দলের ছাত্র সংগঠনের ডাকা রাস্তা অবরোধ আন্দোলনের ফলে চরম দুর্ভাগ্যজনক সত্ত্বেও প্রশাসনিক কার্যকরী ভূমিকার পরিবর্তে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। আরও আশ্চর্যের বিষয় হলো, বর্তমান পরিস্থিতিতে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এর সম্পূর্ণ নীরব ভূমিকা পালন ও কংগ্রেস দলের প্রকারান্তরে উক্ত আন্দোলনকে সমর্থন। কাজেই রাজ্যবাসীর কাছে বিষয়টি এখন স্পষ্ট যে ক্ষমতা দখলের সংকীর্ণ রাজনীতি তথা উপজাতি ভোট ব্যাংকের স্বার্থে শাসক বিজেপি, সিপিএম ও কংগ্রেস একই পথের পথিক। বস্তুত আশির জনের গণহত্যায় বলি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, উগ্রপন্থীদের আত্মসমর্পণ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা ও নাগরিক অধিকার রক্ষার প্রশ্নে রাজ্যের সংখ্যাগুরু বাঙালিদের বঞ্চিত করে শুধু সংখ্যালঘু উপজাতিদের ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার ও তোষণনীতির জন্য তাদের এত সাহস ও পরাক্রম বেড়ে গিয়েছে, যার পরিণাম ভোগ করে চলেছে বাঙালি সহ রাজ্যের মানুষ। আমরা বাঙালি দলের পক্ষ থেকে আমরা রোমান হরফ চালু দাবিতে মথার ছাত্র সংগঠনের ডাকা রাস্তা অবরোধ আন্দোলনের ফলে সৃষ্ট দুর্ভাগ্যজনকের জন্য আন্দোলনকারী সহ রাজ্য সরকার ও বিরোধী সিপিএম কংগ্রেসের বর্তমান ভূমিকাকে দায়ী করছি। তীব্র নিন্দা, ধিক্কার, প্রতিবাদ জানাচ্ছি। আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আবেদন রাখছি, আন্দোলনকারী ভাষা বিশেষজ্ঞ, রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে যত শীঘ্র সম্ভব চলমান লিপি বিতর্ক সমস্যা যেন সমাধান করা হয়। প্রসঙ্গত, ত্রিপুরাতে প্রায় সত্তর শতাংশ বাঙালির মাতৃভাষা বাংলা। অবশিষ্ট তিরিশ শতাংশ সরকার স্বীকৃত উনিশটি উপজাতি সম্প্রদায়ের মধ্যে দেববর্মা, ত্রিপুরী, জামাতিয়া, রিয়াংয়ের মতো চার পাঁচটি সম্প্রদায়ের মাতৃভাষা ককবরক হলেও অবশিষ্ট চাকমা, মগের মতো চোদ্দ পনেরোটি উপজাতি সম্প্রদায়ের মাতৃভাষা ও লিপি আলাদা। ত্রিপুরা রাজ আমল থেকে রাজকার্যে যেমন বাংলা ভাষা স্বীকৃত, তেমনই লেখাপড়া, সঙ্গীত ও সংস্কৃতি সবকিছুই বাংলা ভাষার মাধ্যমে চর্চা হয়ে আসছে। কিন্তু ভারত মুক্তির পর দীর্ঘ সময় পর্যন্ত বাংলা ভাষা ও লিপি চর্চায় ত্রিপুরাবাসী সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। জাতি উপজাতি একে অপরের নৈকট্যে চলে এসেছে। সুতরাং হঠাৎ করে লিপির বিতর্কের পিছনে রাজনীতির বদুদ্দেশ্য তথা রাজ্যের পাহাড়ি বাঙালির মধ্যে স্থায়ী বিভাজন ও বিদ্বেষ সৃষ্টির গভীর ষড়যন্ত্র রয়েছে বলেই আমরা মনে করি। কাজে ত্রিপুরা জাতি উপজাতি সকলের সাথেই অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে লিপি বিতর্ক সমস্যার সমাধান করতে হবে, নতুবা নিকট ভবিষ্যতে ত্রিপুরাতে হয়তো আশি জনের মতো অশান্তির আগুন জ্বলে উঠতে পারে, যা চলতি আন্দোলনকে ঘিরে মথা সুপ্রিমো প্রদ্যুৎ বাবুর বক্তব্যে ফুটে উঠেছে বলে অভিযোগ করেন আমরা বাঙালি রাজ্য সচিব। এদিন আগরতলা শিবনগর এলাকায় আমরা বাঙালি দলের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগগুলি করেন তিনি।
কিন্তু এই নিয়ে ক্রিয়ার প্রতিক্রিয়া রয়েছে, যে কোনো মুহূর্তে শান্তি বিঘ্নিত হতে পারে, ত্রিপুরার আবার আশি জুনের পরিস্থিতি ফিরে আসুক, এটা আমরা চাই না। তাই এই বার্তাটুকু দেওয়ার জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা। আমরা চাই মানে যুক্তিসম্মতভাবে যে কোনো দাবি সরকার, ভাষা বিশারদ যারা রয়েছে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের বক্তব্য জানতে হবে, জেনে এই সমস্যার সমাধান করা হোক এবং সবাইকে নিয়ে ত্রিপুরাতে শান্তিতে যাতে আমরা থাকতে পারি সেই পরিবেশ করা হোক। আমরা শুনতে পেলাম একটু সময় আগে বন্ধ প্রত্যাহার করা হয়েছে, স্ট্রাইক প্রত্যাহার করা হয়েছে, যাই করা হোক না কেন, এটা একটা নাটক, একটা গট আপ গেম।
আবার যে কোনো মুহূর্তে যে কোনো অজুহাতে তারা আবার রাস্তায় বসতে পারে। কাজে এই এই ব্যাপারে আমরা তাদের এই ইয়েতে আমরা আশ্বস্ত হতে পারবো না। তাই আমরা সাবধান থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে আমরা আবেদন রাখবো এবং কোনো উস্কানিতে পা না দেওয়ার জন্য আমরা সবাইকে আবেদন রাখবো। নমস্কার।
Bureau report, Hallabol.